Good morning. তো দেখো বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই সকাল, তো উঠে পড়েছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড কুয়াশা হচ্ছে, মানে কিছুই দেখা যাচ্ছে না। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো বাইরে কি প্রচণ্ড কুয়াশা হয়েছে, দেখেছ? প্রচণ্ড প্রচণ্ড কুয়াশা।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো সকালবেলা উঠে তোমাদের তো দেখালামই প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। আর আমাকে তো সকাল সকালে উঠতে হয়, কারণ ছেলে পড়তে যায়, মেয়ের স্কুল আছে, ছেলের স্কুল আছে, তোমাদের দাদাভাইয়ের অফিস আছে। সেহেতু আমাকে কিন্তু সকাল সকাল না উঠলে আমি কিন্তু সব কাজ গুছিয়ে কমপ্লিট করতে পারি না। ওই জন্য কিন্তু সকাল সকাল উঠতে হয়। আর উঠেই দেখি বাইরে প্রচণ্ড কুয়াশা। তো যাই হোক, সমস্ত কাজ কিন্তু কুয়াশার মধ্যেই মোটামুটি যেটুকু হলো করে নিলাম। তারপরে দেখো আবার রান্নাঘরেও চলে এসেছি। এদিকে বাসি জামাকাপড় ছেড়ে নিয়ে আবার দেখো ভাতটা বসিয়ে দিতে চলে এসেছি। তো সকালবেলায় কিন্তু মেয়েদের কিন্তু যে কাজ হয় না, প্রতিদিনই কিন্তু সেই একই রকমের কাজ মেয়েদের করতে হয়। তো দেখো আমার কিন্তু সকালবেলা উঠেই একটা রান্নার একটা ভীষণ ঝামেলা থাকে, মানে বাসি কাজকর্ম করে নিয়েই কিন্তু রান্না বসিয়ে দিতে হয়। তো যাই হোক দেখো আমি কিন্তু রান্না বসিয়েও দিয়েছি। আর এদিকে দেখো ফ্রিজে মাছ ছিল, তো মাছটা যে আগে বের করব আমার কিন্তু একটুও খেয়াল ছিল না, জানো তো। তো যাই হোক মাছটা বের করে দেখো বরফ আমি ছাড়াতেই পারছি না। তো অনেক সময় জলের মধ্যে ভিজিয়ে রাখার পরেও কিন্তু বরফটা ছাড়ছে না, কারণ একটু ঠান্ডা ভাব আছে তো ওই জন্যই হয়তো হয়েছে। তো যাই হোক বরফগুলো ছাড়িয়ে নিয়ে আবার জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, কারণ বরফগুলো না ফেলে দিলাম, কারণ মাছের গায়ে বরফ লেগে নেই, কিন্তু মাছগুলো শক্ত হয়ে আছে। তো যাই হোক জলে ভিজিয়ে রাখলে আবার মাছগুলো নরম হয়ে গেলে তখন লবণ হলুদ মাখিয়ে আবার ভাজতে দিয়ে দেবো। তো এদিকে দেখো একটা আলু সিদ্ধ দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি যাবে তো, ওই জন্য যদি না হয় কিছু তাহলে আলু সিদ্ধ দিয়েও খেয়ে যেতে পারবে। তো যাই হোক তারপরে দেখো ভাতটা বসিয়ে আবার রান্নাঘরে যে টুকিটাকি কাজকর্মগুলো ছিল কমপ্লিট করে নিয়ে আবার দেখো ছেলের ঘরে চলে এসেছি, ছেলের ঘরটা গোছানোর জন্য। এদিকে জানলা টানলাগুলো খুলে দিলাম। আর বাইরে যেহেতু এতটা কুয়াশা তো অত সকাল সকাল জানলা খুলেও কাজ নেই, ওই জন্য একটু বেলা করেই জানলাগুলো খুলি। তো দেখো তারপরে জানলাগুলো খুলে আবার ঘরটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব।
এই ঘরটা একটু পরেই ঝাড় দিতে হচ্ছে, কেন বলো তো? ছেলে যেহেতু শুয়ে থাকে তো লাইট মাইট জেলে ও অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে, তো ও লাইট জ্বেলে নিলে না ওর একটু অসুবিধা হয়, একটু ঘুমাক। আমি যেহেতু সকাল সকাল উঠি, তো অত সকালবেলায় যদি ওর ঘুমটা ভাঙিয়ে দিই তাহলে সারাদিন কিন্তু ও সেইভাবে চলতে পারবে না, পড়াশোনা করে তো। তো ওই জন্যই কিন্তু এই ঘরটা পরে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো এই ঘরটা দিয়ে ডাইনিং দিয়ে পুরো ঝাড় দিয়ে আবার রান্নাঘরে যেতে হবে।
এখন কিন্তু সবারই একটু একটু শরীর খারাপ হচ্ছে, কারণ ওয়েদারটা এখন একদমই ভালো নয়। কারণ সকালের দিকে কুয়াশা পড়ছে, আবার রাতের দিকে কিন্তু বেশ ঠান্ডা লাগছে, ভোর রাতের দিকে বিশেষ করে বেশি।
ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি আমার বেডরুমটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এইটুকু বাকি ছিল, তো এইটুকু আমি পরে ঝাড় দিয়ে নিলাম। কারণ এই সব করে নিয়ে না ভাত বসালে ওইদিকে অনেকটা লেট হয়ে যায় জানো তো। তো দেখো বাইরে কিন্তু এখনও অনেকটাই কুয়াশা আছে, এই দেখো দেখেছো হালকা কুয়াশা এখনও আছে। তো যাই হোক দেখো ছেলের ঘরে না বেড কভারটাও চেঞ্জ করে ফেললাম, কারণ 2-4 দিন হয়ে গেছে চেঞ্জ করা হয়নি। তো ভাবলাম চলো ছেলে এখন পড়তে গেছে, তো ছেলের ঘরে বেড কভারটা চেঞ্জ করে ফেলি। আর এই ঘরেই তো সমস্ত কিছু বালিশ কাঁথা রাখা হয়, ওই জন্যে এই ঘরটা না সব সময় বিছানার উপরে কিছু না কিছু থাকে। তো এখন সকালবেলা যেহেতু সেহেতু বালিশ কাঁথা নেই, ওই জন্যে ভাবলাম এখন ফাঁকা আছে যেহেতু তো বেড কভারটা পেতেই ফেলি। আর বেড কভার কি বলো তো বেশি নোংরা হলে কাচতেও কষ্ট হয়, অল্প অল্প নোংরা হলে না কেচে পরিষ্কারটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরাও এটা দেখবে 2-4 দিন পাতার পরে তুলে পরিষ্কার করে কেচে নিলে দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু বেড কভারটা পরিষ্কার হয়ে যায়। তো দেখো তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি, একটু গরম জল করে নিতে হবে। তোমাদের দাদা ভাই সবাই একটু গরম জল খাবে, তো গরম জল করে নিয়ে তারপরে কিন্তু আবার চা করতে হবে। তো চায়ের সরঞ্জামগুলো চলো একটু নিয়ে ওখানে রেখে দিই, এখনই করবো না চাটা, তো দাঁত টাত ব্রাশ করে নিয়ে তারপরে কিন্তু চা করব। তো দেখো সমস্ত কিছুই চা করার জন্য নিয়ে এগিয়ে রাখলাম, আর গরম জলটাও তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, তোমাদের দাদাভাই গরম জলটা খেয়ে নেবে। আর এদিকে দেখো ফুল টুল তোলা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো পুজোর বাসনটা কিন্তু এখনও মাজা হয়নি, আগে দাঁতটা ব্রাশ করে নেব। তো দেখো আমি কিন্তু বাইরে বেরিয়ে এসেছি দাঁত ব্রাশ করার জন্য, আর কুয়াশা এখন আর নেই, দেখো এখন পরিষ্কার হয়ে গেছে, কিন্তু রোদ ওঠেনি। তো চলো দাঁতটা ব্রাশ করে নিয়ে তারপরে আবার রান্নাঘরে যেতে হবে। সকালবেলা তো হাঁটা হয় না, ওই জন্যে একটু উঠোনের উপর দিয়ে যেটুকু 2-4 পাক ঘুরে নিলে ব্যাস এটুকুই আমার হাঁটা, কারণ টাইম নেই গো, সকালবেলায় হাঁটার টাইম বের করা খুবই মুশকিলের ব্যাপার। তো যাই হোক দেখো মুখ ধুয়ে আবার চলে এসেছি চা করতে। তো চাটাও করে নিচ্ছি, চাটা করে নিয়ে আগে সবাইকে দেব, তারপরে নিজের খাওয়া। তো দেখো চাটা কিন্তু লিকার চা হবে। আর চা তো অনেকেই কিন্তু লিকার চা খেতে পছন্দ করে না, তো যাই হোক লিকার চায়ের মতন লিকার চা করলে কিন্তু আবার খেতে ভালোই লাগে। তো দেখো চাটা কিন্তু ঢাকা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ চাটা একটু ঢাকা দিয়ে না রাখলে না ভালো লাগবে না। তো যাই হোক দেখো আমি না ওষুধ খেয়ে মুখটা পুরো তেতো হয়ে গেছে, তো ওই জন্যে কিন্তু মুখটা আবার ধুয়ে নিচ্ছি। মানে যে কোনো ট্যাবলেট খেতে গেলেই না আমার পুরো অক চলে আসে, আমি খেতেই পারি না জানো তো কোনো ট্যাবলেট। তো যাই হোক দেখো চাটা ছেঁকে নিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে দেবো, তারপরে আমি খাবো।
তো দেখো তোমাদের দাদাভাইয়ের চাটা ছেঁকে নিয়েছি, তো নিয়ে চলে গেল। তারপরে কিন্তু আমি একটু চা খেয়ে নেব। আর এদিকে দেখো মাছ, বললাম ফ্রিজে মাছ ছিল, তো সেই মাছটা কিন্তু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়ে তারপরে কিন্তু চাটা খেতে যাব। এদিকে মাছটা একটু ভাজা হতে থাকবে, মাছ ভাজতে তো একটু সময় লাগে, হুটোপাটা করে কিন্তু মাছ ভাজা যায় না। আর না আজকে বললাম না, সেই বরফটা না ভালো করে ছাড়াইনি মাছ থেকে, জানো তো, ওই জন্য কড়াইয়ে লেগে লেগে যাচ্ছিলো, মানে বরফের ভাবটা একটু হালকা ছিল। তো যাই হোক, আমি মাছটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আবার চাটা খেতে যাব। তো দেখো এদিকে কিন্তু আমার ভাতটা উপর দিয়ে যাব, চা খেতে যাচ্ছিলাম তখনই মনে হলো না ভাতটা যদি উপর দিয়ে না যায় তাহলে কিন্তু ভাতটা গলে যেতে পারে। তো মেয়েদের কিন্তু সব দিকে খেয়াল রেখে কাজ করতে হবে। সকালবেলায় যে একটু আয়েশ করে শীতকালের দিন বসে চা খাবে সেই উপায়টি কিন্তু নেই। তো যাই হোক, কী করা যাবে, এখন না সবার স্কুল, তারপর তোমাদের দাদাভাইয়েরও একটু স্কুলে পরীক্ষা চলছে, খুবই হুটিপাটি জানো তো, একটু যে রেস্ট নিয়ে কাজ করবে কি চাটাগুলো খাবে সেই উপায়টা কিন্তু নেই। তো যাই হোক, দেখো ওইদিকে মাছটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর এক পাশে ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি, তো হচ্ছে ওই জন্যে কিন্তু এখানে বসে চা খাচ্ছি। আর বললাম না তোমাদের যে বসে চা খাওয়ার উপায় নেই, কিন্তু আজকে ভাবলাম চলো একটু বসেই নিই, কারণ ভালো লাগছে না। সেই সকাল থেকে উঠেই না এক নাগাড়ে দৌড়াদৌড়ি করে কাজ করছি, তো ভালোও লাগছে না, পাটা ব্যথাও করছে। তো এখানে বসে দেখো আমি আর তোমার দাদা ভাই চা খাচ্ছি আর বসে বসে একটু গল্প করছিলাম। তো যাই হোক, ভালোই লাগে কিন্তু বলো, সকালবেলাটায় হুটিপাটার মাঝখানেও যদি একটু বসে আয়েশ করে চা খাওয়া যায় মন্দ কী হয় বলো। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে এই গল্প সে গল্প অনেক কথাই আলোচনা করছিলাম। আর মাম্মাম তো এখন নেই, মাম্মাম থাকলে কিন্তু চা খেতেই দেয় না, মানে ও খুবই দুষ্টুমি করে। তো যাই হোক, চলো চাটা খেয়ে।
আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব আর তোমাদেরকে সতর্কও করে দেব। হয়তো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, এটা পেপারে দিয়েছিল। তো যাই হোক, আজকে রান্না করব বেগুন পোড়া আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো সেই ফুলকপিটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমরা যেই ফুলকপি রান্না করো না কেন, ভালো করে ধুয়ে নিয়ে দেখে সিদ্ধ করে তারপরে রান্না করবে। কারণ কিছুদিন আগে না পেপারে দিয়েছিল যে ফুলকপির মধ্যে ছোট্ট একটা সাপের বাচ্চা ছিল, জানো তো। তো যাই হোক, একটা যে কেউ মা একটা রান্না করেছিল, ফুলকপিটা ভালো করে হয়তো দেখে নেইনি কিংবা ধুয়ে সিদ্ধ করে নেইনি। সিদ্ধ করে ফেলে দিলে না অনেক কিছু পোকামাকড় থাকলে সেটা কিন্তু বেরিয়ে যায়। তো যাই হোক, সেই মা হয়তো সিদ্ধ করে নেইনি, তো বাচ্চা সাপটা না ফুলকপির মধ্যেই ছিল। তো যাই হোক, একটা বাচ্চাকে রান্না করে দিয়েছিল, মায়েরা খায়নি, হয়তো বাচ্চাটাই আগে খেয়েছিল। তো সেই বিষে, সাপের বিষে না বাচ্চাটা মারা গেছিলো। তো পেপারে দিয়েছিল, দেখে না খুবই খারাপ লাগলো।
তো ওইটাই আমি বলছি, তোমরা যেই ফুলকপি রান্না করো না কেন ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে তারপরে রান্না করো। তো চলো, এটুকুই আমার বলার ছিল। তো দেখো আমি কিন্তু ফুলকপি সিদ্ধ করে ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু মাছের ঝোলটা কমপ্লিট করে ফেললাম। তো যাই হোক, সবার ভালোর জন্যেই কিন্তু আমি এটা বলে দিলাম, যেহেতু আমি পেপারে দেখেছিলাম। তো তোমরাও যদি পারো মেনে চলো, ফুলকপিটা সিদ্ধ করে রান্না করার চেষ্টা করো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।